ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজ উনত্রিশে পৌষ, পনেরোই জানুয়ারি সোমবার। আজকের দিনেই পালিত হচ্ছে পৌষ সংক্রান্তি, যাকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে আজকের দিনকেই গণ্য করা হয়। এই মকর সংক্রান্তি কেন পালন করা হয় এবং এই মকর সংক্রান্তির দিন আমাদের কি কি করা প্রয়োজন সে সংক্রান্ত ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করেছি, যার লিঙ্ক এই ভিডিওর ওপরে এবং এই ভিডিওর শেষে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। বন্ধুরা, আজ এই মকর সংক্রান্তির দিনে অনেকেই হয়তো ব্রত রেখেছেন, অনেকেই বিভিন্ন পুজো অর্চনা করছেন। বন্ধুরা, আজ যেমন সূর্যদেবের উদ্দেশ্যে পূজা করতে হয়, ঠিক পাশাপাশি এই মকর সংক্রান্তি দীর্ঘ সাতাত্তর বছর পর সোমবার দিন সম্পন্ন হওয়ায় আজকের দিনে পারলে অবশ্যই ভগবান শিবের পূজা করুন। যদি কোনো কারণে আজকের দিনে কোনো পূজা নাও করতে পারেন, কেবলমাত্র এই মকর সংক্রান্তির ব্রত কথাটি শ্রবণ করে আপনার যিনি ইষ্টদেব তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। পৌষ সংক্রান্তি তথা এই মকর সংক্রান্তির ব্রত পৌষ মাসের সংক্রান্তির দিন যে কেউ করতে পারেন। এই ব্রতকে সুয়ো দুয়োর ব্রত বলা হয়। তাই আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই মকর সংক্রান্তির সুয়ো দুয়োর ব্রত কথা। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ মাসের সংক্রান্তির দিন মকর সংক্রান্তির সুয়ো দুয়োর ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এক দেশে এক সওদাগর বাস করত। তার একটি মেয়ে আর সাতটি ছেলে ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেবার পর থেকে সওদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর আর রাখতে পারেনি। এই কারণে সওদাগরের ছেলেরা তাদের দিদির কথা শুধুই শুনেছিল, তাকে দেখবার সুযোগ তাদের কখনো হয়নি।
কিছুদিন যাবার পর সওদাগর মারা গেল। এরপর তার ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোল। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটা মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থার কথা ভাবছে। এমন সময় কাছেরই একটা গায়ের লোক বলে পরিচয় দিয়ে জনকতক লোক তাদের বলল, এখানে খাবার মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সমস্ত ব্যবস্থা করে দেব, আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙি ছাড়তে পারবে। ডিঙা এখন এইখানেই বাঁধা থাক। সওদাগরের ছেলেরা ভাবল যে সেখানে কোনো দোকানপাট যখন দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়াই বোধহয় ভালো। এই ভেবে তারা ওই লোকেদের সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলি সওদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করল আর বলল, আপনারা জল খাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শিগগিরই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্যে জল খাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভেতর একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উঁকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর এক দণ্ড থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙার সমস্ত জিনিসপত্র নিয়ে নেবে। তোমরা যেমন করেই হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালাও, আর তোমরা উত্তর মুখে যেও। সওদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙা ছেড়ে দিল। ডাকাতেরা ঠিক ওই সময়ই বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগে গেছে। তারা ছুটে এলো আগুন নেভানোর জন্য। এসে দেখল যে সওদাগরেরা সব পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরই ওই সাত সওদাগরের ডিঙা তাদের দেশ ঘাটে এসে পৌঁছালো।
সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটো সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হওয়ার সব কথা জানালো। অনেকদিন পরে মেয়ের খবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। এদের মা তখন মেয়ে, জামাই ও তার ভাইদের চিঠি দিয়ে নিমন্ত্রণপত্র পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে, স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সওদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করল। তারা তাদের এই ডাকাতি ব্যবসা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করল। তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল যে এতদিন তারা যে পাপ করেছে সেই পাপ খণ্ডন হবে কেমন করে? তখন সাত সওদাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা পৌষ সংক্রান্তির ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো প্রকার পাপ থাকবে না। পৌষ সংক্রান্তির দিন যদি তোমরা ব্রত করে থাকো তাহলে শনিদেবের কৃপায় তোমাদের মুক্তি হবে। এই পৌষ সংক্রান্তির ব্রত করলে হারানো আত্মীয়দের যেমন ফিরে পাওয়া যায়, ঠিক তেমনই গৃহে আসে সুখ সমৃদ্ধি। এই ব্রত পালনের জন্য কলাপেটোর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপুরি, পৈতে, কড়ির ভার দিয়ে সাজাতে হয়। ব্রতের বিধান অনুসারে মকর সংক্রান্তির দিন ব্রত পালন করে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জেলে তা জলে ভাসিয়ে দিতে হয়। আর আজকের দিনে গঙ্গা স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয় এবং সব শেষে শিবের মাথায় ফুল, জল, বেলপাতা অর্পণ করতে হয়। বন্ধুরা, আজ যদি ভগবান শিবের উদ্দেশ্যে জল নিবেদন করেন বা তার পূজা করেন, তাহলে অবশ্যই সোমবারের ভগবান শিবের এই ব্রত কথাটি পারলে শ্রবণ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, পৌষ সংক্রান্তির এই সুয়ো দুয়োর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভাল লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।